আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সোয়াগ হেরিটেজে দেখাবো ইন্ডিয়ান চুনরি শাড়ি এবং হচ্ছে জর্জেটের বাবল প্রিন্টের শাড়ি দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি অনলাইনে নিতে চান। সব হচ্ছে ৭১ লিফটে ৬ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ফিয়ার্স দেখেন এত সফট ফিয়ার্স, এটা হাত দিয়ে না ধরলে কিন্তু আমিও আসলে বুঝতে পারিনি, আমি ধরার আগেও কিন্তু বুঝিনি, আমার কাছে চোখ দিয়ে দেখে একটু রাশ মনে হয়েছে, বাট এটা দেখেন এত সফট, একদম সো সুপার। আপনারা হচ্ছে এখন ট্রাভেলে যাবেন, ট্যুরে যাবেন, বিভিন্ন ধরনের বিয়ে পার্টির প্রোগ্রাম আছে, চাইলে কিন্তু এই শাড়িটা আপনারা একটা পার্টিতেও পরতে পারবেন এবং এটার মাস্টার্ডের কারণে আপনারা চাইলে হলুদেও কিন্তু এটা পরতে পারবেন। কত হাত থাকছে ভাইয়া শাড়িগুলো?
এগুলো 14 হাত থাকবে, ব্লাউজ পিস সহ। এই যে ব্লাউজ পিস,
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিসটা এটা কি রানিংয়ে থাকছে না নাকি কেটে নিতে হবে?
হ্যাঁ কেটে নিতে হবে। এই যে রানিং, এই যে মার্জিন দেওয়া আছে, মার্জিন
মার্জিন দেওয়া আছে, হ্যাঁ চাইলে কেটে নেবেন, বা হচ্ছে আপনারা কুচিতে ভিতরে ফেলে পড়লেন, সমস্যা নেই, রানিংয়ে আছে আর কি।
তাহলে কিছুটা বেশি হবে।
ফিয়ার্স চুনরির মধ্যে যেই কয়টা শেড আছে আমরা সেগুলো দেখাচ্ছি, প্রত্যেকটাই কিন্তু মাল্টি কালারের মধ্যে। আর চুনরি শাড়িগুলো এত ভালো লাগে, এগুলো আসলে এভার গ্রিন শাড়ি, একেবারে সফটের মধ্যে পাচ্ছেন, একদম বোথ সাইডে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। ওকে ঠিক আছে, এটা থাকছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু অনেক সুন্দর কালারফুলের মধ্যে থাকছে। এটা দেখেন সুন্দর বাসন্তী, আপনার হচ্ছে হলুদ, লাল, কালো, অনেক সুন্দর। এবং থাকছে প্রত্যেকটার মধ্যে এরকম ব্লাউজ পিস থাকছে।
ব্লাউজ পিস
কালার শেডগুলো একটু পছন্দ করে নেবেন কোনটা বেশি ভালো লাগে। এই শাড়িগুলোতে কিন্তু লাল আর সবুজ বেশি ফোকাস করেছে, বাট এইটার মধ্যে আমার মনে হচ্ছে এটার মধ্যে এই যে এটা পেস্ট বা ফিরোজা কালারটা বেশি এবং ইয়েলোটা বেশি ফোকাস করছে এখানে দেখেন। ঠিক আছে, শাড়িগুলোর প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
1300 টাকা,
1300 টাকা। এগুলো কত হাত যেন বলেছেন? 14 হাত, ব্লাউজ পিস সহ 14 হাতে পেয়ে যাচ্ছেন।
14 হাত থাকবে। হ্যাঁ ব্লাউজ পিস সহ 14,
দেখেন যার যে শেডটা ভাল লাগবে নিয়ে নিবেন। এগুলো যারা হচ্ছে অফিস করছেন, টিচার আছেন, স্কুল কলেজে যারা শাড়ি পরে যান তারা এগুলো নিতে পারেন। কোনো আয়রনের ঝামেলা নাই, কোনো কিচ্ছু নাই, জাস্ট নিবেন, যখন ওয়াশ করতে মনে চাইবে তখন ওয়াশ করবেন আর পরবেন। যারা হচ্ছে রেগুলার শাড়ি পরেন অফিসে বা হচ্ছে যারা টিচার আছেন স্কুল কলেজের, তারা কিন্তু আয়রন নিয়ে অনেক ঝামেলা থাকেন। আর এই ধরনের শাড়িগুলো কিন্তু পার্টি প্রোগ্রামেও পরা যায়, খুবই প্রিটি লাগে। প্রাইস থাকছে 1300 টাকা নাকি?
হ্যাঁ 1300 টাকা।
এটা দেখেন মাঝখানে মাস্টার্ড আছে, দুই পাশে এরকম পেস্ট গ্রিনের কম্বিনেশন। এটার ব্লাউজটা একটু দেখাই, এই যে দেখেন, এই যে ব্লাউজটা, ব্লাউজটাও কিন্তু বেশ কাপড় আছে, আপনারা একটা ব্লাউজ হয়ে যাবে অনায়াসে। প্রাইস থাকছে 1300 টাকা। ফিয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে বল প্রিন্ট বা বাবল প্রিন্ট যেটাই বলেন, এত সফট শাড়িটা, এত সফট। এগুলো কিন্তু একেবারে original Indian georgette sari, chiffon georgette.
শিফনের chiffon জোড়া
এই যে দেখেন শিফন জর্জেট, ঠিক আছে, সো সোভার। দেখেন কত হাত থাকছে এটা?
13 13.5 থাকবে, 13.5,
আচ্ছা, ওই তো 13-14 থাকবে আর কি, ঠিক আছে। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর, একদম সফট, দারুণ। প্রাইস থাকছে 1300 টাকা, সেম প্রাইসে পাচ্ছেন।
1300, সেম প্রাইস।
ওয়াও ফিয়ার্স, এই শাড়িটা দেখার পরে আমার মাথায় যেটা এসেছে যে লাল টিপ, হ্যাঁ কালোর মধ্যে লাল টিপ। এই শাড়িটা কিন্তু আপনারা চাইলে রাত দিন যে কোনো প্রোগ্রামে, ট্যুরে যাবেন, ট্রাভেলে যাবেন, সমুদ্রের পাড়ে যাবেন, যে কোনো জায়গায় পরতে পারবেন। ইভেন এই যে আমরা হচ্ছে এটার মধ্যে যেই কয়টা কালার দেখেছি প্রত্যেকটা শাড়ি আপনার হচ্ছে মানে হচ্ছে সমুদ্রের জন্য উপযোগী। আরও সুন্দর শাড়ি আছে, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। এই যে দেখেন ফিয়ার্স, নীলটা আমি ভাবছিলাম যে কখন আসবে, কখন দেখাবো। ও মাই গড, আকাশের মতো নীল। দেখেন নীল শাড়ি পরলে যে কত ভাল লাগে, সেটা হচ্ছে সমুদ্রে পরেন, পাহাড়ে পরেন, আর একটা রেস্টুরেন্টে যান আপনারা এই শাড়ি পরে, অসম্ভব সুন্দর। আর এটা দেখেন, এটা একদম লাল টুকটুকে, দেখেন খুব রিজনেবলে পেয়ে যাচ্ছেন। শিফন, একদম হচ্ছে সফট শিফন জর্জেটের মধ্যে শাড়িগুলো। দেখেন এত সুন্দর সুন্দর কালার, কোনটা রাখবেন বলেন তো? এইটা এটা দুইটাই তো নিতে মন চায়। কি সুন্দর লাল দেখেন, নীলের মধ্যে কিন্তু একটু ই আছে, এই যে দেখেন একটু কন্ট্রাস্ট আছে। হ্যাঁ, এটা একটু ডিপ নীল, এটা একটু স্কাই নীল। হ্যাঁ স্কাই নীল, যার একটু লাইট পড়তে ইচ্ছা করবে লাইটটা নিয়ে নেবেন, যার ডিপ পড়তে ইচ্ছা করবে ডিপটা নেবেন, দুইটাই সুন্দর। আর এইটা পরলে তো আপনারা একদম আগের দিনের নায়িকা হয়ে যাবেন। সাদার মধ্যে কালো, সাথে কালো টিপ পরবেন, খুব ভাল লাগবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, সুন্দর সাদা এরকম ডট করা। তো যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। 13.5 হাত 14 হাতের মতো ফ্যাব্রিক এখানে আছে, আপনারা হচ্ছে অনায়াসে হয়ে যাবে সবার। এবং এটার বহরটাও কিন্তু অনেক চড়া এবং একদম অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো একদম হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান শিফন জর্জেটের একদম সফট মোলায়েম শাড়ি। এটা হচ্ছে লাল, লালের মধ্যে আরেকটা কি যেন কালার ছিল না, লালের মধ্যে সাদা, লালের মধ্যে কালো, দুইটাই সুন্দর।
লালের ভিতর হোয়াইট এবং লালের ভিতর
এটা দেখেন, এটা হচ্ছে আবার কালোর মধ্যে এরকম সাদা, ঠিক আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। প্রাইস ছিল 1300 টাকা।
1300।
আমরা যাব আবার এখন চুনরিতে, এবং এই চুনরিটা আরেকটু ডিফারেন্ট, এবং আমার মনে হয় এই চুনরিটা দেখতে আরো বেশি সুন্দর হবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ব্লু, অনেকগুলো কালার, একদম রেইনবোর মতো, দেখেছেন একদম রেইনবোর মতো, এবং কত চড়া দেখেন। এটা থাকবে আঁচলটা, এইটা আঁচলটা থাকবে, আর ব্লাউজ পিসও তো থাকছে তাই না?
হ্যাঁ, ব্লাউজ
এই যে ব্লাউজ পিসটা, এই যে দেখেন, ওরে বাবা এতখানি জায়গা ব্লাউজ পিস। তো চাইলে আপনারা ব্লাউজ পিসটা ইউজ করবেন, যেহেতু রানিংয়ে আছে আপনারা নর্মাল না কেটেও ইউজ করতে পারবেন। এখন দেখার পালা চুনরির মধ্যে আসলে আসলে কি কি শেডগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। ওয়াও, এটার পাড়টা আবার হচ্ছে চারপাশে ম্যাজেন্ডা এসেছে, মাঝখানে গ্রিন, পার্পেল, তারপর হচ্ছে পার্পেলের আরেকটা শেড এবং আঁচল প্রত্যেকটার থাকছে। ওকে, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে থাকছে প্রত্যেকটা শাড়ি। দেখেন এত সফট থাকছে, এত মোলায়েম থাকছে শাড়িগুলো। এটা দেখেন এত চমৎকার, জাস্ট দেখেন মাশাআল্লাহ। কালার শেড যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। 13 হাত প্লাস 14 হাত শাড়ি আছে এটা। ব্লাউজ পিস আছে রানিংয়ে, ব্লাউজ পিসটা আপনার হচ্ছে চাইলে ইউজ করতে পারবেন বা হচ্ছে রানিংয়ে রেখে দিতে পারবেন। এটা দেখেন, এটার মধ্যে ব্ল্যাক এবং রেডটা আমার কাছে বেশি ফোকাস করছে এবং আমার মনে হয় এটা হলুদের জন্য অনেক বেশি সুন্দর হবে। বা হলুদ ছাড়া এটা আপনারা যদি যে কোনো পার্টিতে আপনারা হচ্ছে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনারা পরতে পারেন। অসম্ভব সুন্দর শাড়িগুলো, একেবারে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এটা থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও কিন্তু চমৎকার থাকছে ভিউয়ার্স। এটা দেখেন, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঁচলটা, পুরা বডি দেখেন। এটা থাকবে এটার ব্লাউজ পিস। এটা দেখেন, এটার পাড়গুলো আবার গ্রিন ফোকাসে এসেছে। এটা হচ্ছে আঁচলটা। অল ওভার শাড়িটা কিন্তু এভাবে থাকছে, এত সফট থাকছে শাড়িগুলো। জাস্ট আপনারা হচ্ছে এগুলো হাত দিয়ে ধরলে বুঝবেন যে কতটা সফট থাকছে। এটা দেখেন চারপাশে রেড, এটা হচ্ছে আঁচলটা, পুরোটা দেখেন বডি, মাশাআল্লাহ। আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এগুলোর প্রাইস ছিল 1300 করে, অরিজিনাল ইন্ডিয়ান সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 71 লিফটের 6, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।